আসসালামু আলাইকুম। এত কষ্ট কইরা ছাত্র জনতা শেখ হাসিনারে পদত্যাগ করাইছে, দেশ থেকে পালাইতে বাধ্য করছে, আর তোরা ঘরে বসে দেখা এখন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সাধারণ মানুষের সামনে তোরা শোডাউন দিচ্ছস। এই কারণে ছাত্ররা দেশ স্বাধীন করছে। দেশের বিভিন্ন জায়গায় এরকম হচ্ছে। আমি আমার মানে এলাকার কথা বলি, এখান থেকে আমার এলাকার থেকে আমি কোনো মিছিল মিটিং কোনো কিচ্ছু একটা ফেসবুকে পোস্টও দেখলাম না ছাত্রদের পক্ষ হইয়া, মানে একটা পোস্ট করতে, ফেসবুক পোস্ট করতে হাতে গোনা দু একজন বাদে কোনো মিছিল মিটিং কোনো কিচ্ছুই হয় নাই। আমাদের পুরা নেত্রকোনা শহরে এইসব কোনো কিছু হয় নাই। কিন্তু যখনই শেখ হাসিনা পদত্যাগ করছে তখন থেকেই তাদের পাওয়ার শুরু হয়েছে। তারা ওই যারা বিতু ছিল ঘরের ভিতরে বৈশা থাকা, মানে একটা ফেসবুকে পোস্টও দিতে পারে না ছাত্রদের পক্ষ হইয়া, তারা মাঠে নেমে গেছে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মোটরসাইকেল দিয়ে এখন এলাকায় এলাকায় তারা শোডাউন দিচ্ছে। চিন্তা করেন, এই কারণে কি এত এত মানে রক্ত ঝরাইছে ছাত্ররা, এত এত ছাত্র শহীদ হয়েছে এই কারণে? তোরাও যদি বেটান এই আওয়ামী লীগ কুত্তা লীগের মতো যদি এরকমভাবে এই অস্ত্রশস্ত্র নিয়ে শোডাউন দেস, মানুষকে হত্যা করস, খুন গুম করস, তাইলে তোদের মধ্যে আর এই কুত্তা লীগের মধ্যে তফাৎটা কি রইল? দেখ, অনেক মানুষ, অনেক বাবা মা তার সন্তানরে হারাইয়া অনেক সন্তানের মানে জীবনের উপর দিয়া এই দেশটা স্বাধীন হয়েছে। একাত্তরে কি হয়েছে, বাহাত্তরে কি হয়েছে এসব আমরা জানি না, কিন্তু এই দুই হাজার চব্বিশ সালের কাহিনী আমরা জানি, এগুলা আমরা সচক্ষে সব কিছু দেখছি। তোরা এই স্বাধীনতাটারে নষ্ট করিস না, ঠিক আছে? তোদের এত পাওয়ার, তোরা শেখ হাসিনা পদত্যাগ করার আগে তোদের এই পাওয়ারটা দেখানো দরকার ছিল। মোটরসাইকেল নিয়ে, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এই আওয়ামী লীগের উপর হামলা করার দরকার ছিল, ওইটা তোরা করতে পারস নাই। কিন্তু এখন তোরা যখন দেশে কোনো সরকার নাই, ওরা যখন পালাইছে সবাই, ছাত্র জনতা যখন দেশ স্বাধীন করে লাইছে, এখন তোদের পাওয়ার বাইর হইছে, তোরা এখন দেশীয় অস্ত্রশস্ত্র লইয়া মোটরসাইকেল লইয়া এলাকায় এলাকায় মানে শুডাউন দিচ্ছস, সাধারণ মানুষকে তোরা হয়রানি করতেছস। এসব করিস না ভাই, এসব করলে যারা মানে বুকে রক্ত দিছে, যারা যাদের সন্তান হারাইছে তারা কষ্ট পাবে। একটা কথা ভাই, তোরাও এরকম কুত্তা লীগের মতো হইস না। কুত্তা লীগের অবস্থা দেখোস না এখন কি অবস্থা হইছে, সাধারণ মানুষ ওদেরকে পালাইতে বাধ্য করছে, ঠিক আছে? আর যারা দেশে আছে এদের অবস্থা দেখতেছস না। তোরা এরকম কিছু করিস না যে কারণে স্বাধীনতা নষ্ট হয় এবং কুত্তা লীগের মতো তোদেরকেও মানুষ অপছন্দ করা শুরু করে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।